নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 20/6/2024-এ পশ্চিমবঙ্গের চাকরি প্রার্থীদের জন্য সুখবর। পশ্চিমবঙ্গের সমস্ত প্রাথমিক স্কুলে এবার বিশেষ সক্ষম শিক্ষক নিয়োগ হবে, অর্থাৎ স্পেশাল এডুকেটর নিয়োগ করা হবে, সেরকমই আপডেট রয়েছে। আসুন এ সংক্রান্ত আপডেট দেখে নিই বিস্তারিত কী রয়েছে। ভালো খবর চাকরি প্রার্থীদের জন্য, প্রাথমিক স্কুলে স্পেশাল এডুকেটর নিয়োগের নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। আগামী 30শে সেপ্টেম্বর মামলার পরবর্তী শুনানি রয়েছে। আদালতের নির্দেশ পালন নিয়ে স্কুল শিক্ষা দপ্তরের সচিব পর্ষদকে রিপোর্টও জমা দিতে বলেছে কোর্ট। এ রাজ্যে সব প্রাথমিক স্কুলে বিশেষ সক্ষম পড়ুয়াদের জন্য বিশেষ শিক্ষক, স্পেশাল এডুকেটর নিয়োগ করার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতি। বিশেষ সক্ষম পড়ুয়াদের শিক্ষক নিয়োগের ব্যাপারে সুপ্রিম কোর্টের যে নির্দেশ আছে সেই মোতাবেক 3 মাসের মধ্যে পদ তৈরি করে প্রাথমিক শিক্ষক পর্ষদকে নিয়োগের নির্দেশ দিয়েছেন বিচারপতি। তবে শুধু স্পেশাল এডুকেটর পদ তৈরি ও নিয়োগ নয়, এ ব্যাপারে শীর্ষ আদালত যে অন্যান্য নির্দেশ দিয়েছে তাও পালন করতে হয় পর্ষদকে নির্দেশ দিয়েছেন বিচারপতি। এবং বিভিন্ন জন যে মামলা করেছিলেন এই ব্যাপারে চাকরি প্রার্থী আশা করেছেন যে স্থায়ী পদে নিয়োগ হলে পড়ুয়ারা ও শিক্ষক দুপক্ষ উপকৃত হবে। এই নির্দেশের ফলে স্পেশাল বিএড করা হাজার হাজার চাকরি প্রার্থী স্পেশাল এডুকেটরদের পদে নিয়োগের আশা আলো দেখাচ্ছে। এবং এই বিষয়ে মামলাকারীদের আইনজীবী বলেন যে সুপ্রিম কোর্টের স্কুলে বিশেষ সক্ষমদের পড়ুয়াদের জন্য স্পেশাল এডুকেটর পদ তৈরি করে নিয়োগের নির্দেশ দিলেও নিয়োগ প্রক্রিয়া শুরু করেনি রাজ্য। আদালত অবিলম্বে নিয়োগ প্রক্রিয়া শুরু করার আগেই, মানে আদালত এই শুরু করা অবিলম্বে যাতে শুরু হয় তার নির্দেশ দিয়েছে। তো যাই হোক, এই আপডেটটা আমি শেয়ার করলাম। আর আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।